ভারতবর্ষ তোমার আমার তোমার আমার বামুন কায়ে কুমোর কামার চড়াল চামার সমার মনে গোপন কোণে জাগাও হর্ষ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার খেয়াল ভজন ঠুংড়ি গজল ধ্রুপদ ধামা সবার প্রাণে মিলন গানে লাগাও স্পর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার সবার দুঃখে সুখে হোক আদর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার খেত খামার খনি ধনি লোহা পিতল তামার তবু হেন দুঃখ কেন কেন বিমর্ষ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার এখন সময় ওপরে ওঠা নয় কোন নামার জীবন লড়াই বাঁচার বড়াই ভারতবর্ষ ভারতবর্ষ ভারত ভারতবর্ষ তোমার আমার তোমার আমার শপথ জোটার সামনে ছোটার নয় তো থামা নাও ন্যায় নীতি শুভেচ্ছাপ্রীতি সুপরামর্শ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ